নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি থাম্বনেল টাইটেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব, এবং এটাও আশা করি যে আপনাদের গাছগুলি ভালো আছে, সুস্থ আছে, ফুলে ফলে সবজিতে ভরে আছে আপনার বাগান। তো বন্ধুরা, জবা গাছ নিয়ে যে মূলত বিষয়টা বা মূলত আলোচনা যেটা হয় সেটা সমস্যা হচ্ছে, বারবার প্রশ্ন আসছে আমার ফেসবুক মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে, কিংবা দেখা যাচ্ছে যে কমেন্ট বক্সেও আপনারা ইউটিউবে কমেন্ট করছেন। জবা গাছের প্রধান সমস্যা দেখা যাচ্ছে যে পোকামাকড়টা তো আছেই, সেটার দিকে আজকের আর যাচ্ছি না। আজকের কোন খাবার দিলে গাছে ফুলে ভরে যাবে, ফুলের আকার বা সাইজ হবে বড় এবং অজস্র কুঁড়িতে গাছ ভরবে, পাতা হলুদ হবে না, তো কি খাবার আজকের দিতে বলবো, কোন বুস্টার ডোজ আপনি নিজেই বানাতে পারবেন এবং বানিয়ে আপনি নিজেই গাছকে প্রদান করবেন এবং কতদিনের ব্যবধানে প্রদান করবেন, সমস্তটা স্টেপ বাই স্টেপ আজকের আপনাদের সাথে আমি আলোচনা করব। তো একদম ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে বলবো যে সন্ধ্যা 6টায় প্রতিদিন আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানানোর ক্ষেত্রে। আর প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল, যাতে সকলে মিলে সুন্দরভাবে আমরা বাগান তৈরি করতে পারি, প্রত্যেকে বাগান সঠিকভাবে পালন করতে পারি প্রতিটা গাছ। তো বন্ধুরা, যেটা বলবো যে জবা গাছের এই সময়ে কিন্তু দুর্দান্ত একটা সময়, পুনে ভ্যারাইটিস বা ব্যাঙ্গালোর ভ্যারাইটিস বলুন কিংবা ট্রপিক্যাল hibiscus যেগুলো আছে বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা যেগুলো আছে, অস্ট্রেলিয়ান আমেরিকান বলা হয়, তো সেইগুলো যে পরিচর্যা আজকের দেখাবো এবং কোন খাবার দিলে সেই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুলের আকার বড় হবে এবং এই একই দ্রবণ আপনারা যদি গরমকালে আমাদের দেশি জবা গাছে দেন তাহলে তো মারাত্মক রেজাল্ট আপনারা পাবেন, এটা বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, যে দ্রবণটা বলবো সেটা কিন্তু আপনারা সপ্তাহে একবার করে দেবেন, অথবা যাদের গাছে কুঁড়ি যথেষ্ট আছে, ফুলের আকার সহজ মানে ছোট হচ্ছে বা বড় হচ্ছে না, সেই রকম তারা কিন্তু 10 দিনের ব্যবধানে দিতে পারেন। আর যাদের গাছে কুঁড়ি আসছে না বা কুঁড়ি কম আসছে, ফুলের আকারও ছোট হচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, তারা কিন্তু সপ্তাহে একবার করে দেবেন। এটা সম্পূর্ণ আপনাদের উপরেই নির্ভর করে। আমি যে খাবারগুলো দেখাই, যে ধরুন জবা গাছের জানুয়ারি মাসের পরিচর্যা বা জবা গাছের মান্থ ওয়াইজ যে কেয়ারগুলো দেখাই, সেই খাবার তো দেবেনই। এটাকে প্রথমেই ওই জন্য ভিডিও শুরুতে বলে দিলাম, এটা হচ্ছে বুস্টার ডোজ। আপনার গাছকে মানে উত্তেজিত করবে বা উদ্দীপ্ত করবে খাদ্য গ্রহণ করার জন্য, এবং তার পাশাপাশি আপনার গাছ যাতে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারে সেই ব্যবস্থাটাও করে দেবে। যে মাটির মধ্যে খাবারগুলো আছে সেগুলো যদি গাছ সঠিকভাবে গ্রহণ করে তাহলে কিন্তু ফুল আসতে বাধ্য। তো দেখতে পাচ্ছেন যে এই লক্ষ্মী জবা গাছে আমারও এখনও কিন্তু ভরে ভরে ফুল দিচ্ছে এবং যথেষ্ট পরিমাণে কুঁড়িও রয়েছে। তো এইভাবে যদি কেয়ারটা করতে পারেন, আমি যখন উপকার পেয়েছি তখন আপনারা কেন পাবেন না? আপনারাও আপনাদের গাছে এইভাবে আমি যেভাবে বলবো যদি স্টেপ বাই স্টেপ আপনারা কেয়ারটা করেন তাহলে দেখবেন আপনাদের গাছগুলোও সুস্থ থাকছে, ভালো থাকছে, প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে, পাতা একটাও হলুদ হচ্ছে না, আর ঝাঁকে ঝাঁকে ফুল আপনার জবা গাছ থেকে আপনি পাবেন। তাহলে ফুল ফোটা কোনো দিন বন্ধও হবে না আপনার জবা গাছের। তো বন্ধুরা কিভাবে বানাচ্ছি তাহলে দেখে নিই চলুন। সবার প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে, এটা দেখতে পাচ্ছেন একটা ছোট কন্টেনার নিয়েছি, তার মধ্যে 500 ml এর মতো জল নিয়েছি। এইখানে প্রথমে দ্রবণগুলো মানে যে উপাদানগুলো লাগবে সেই উপাদানগুলো দেব এবং দ্রবণটাকে তৈরি করে তারপরে 5 লিটার জলের জন্য মেশাবো। এটা 5 লিটার জলের দ্রবণ তৈরি হচ্ছে। তো দেখে নিন কতটা 5 লিটার জলে বানাতে গেলে কতটা কি লাগবে। এটা মিউরেট অফ পটাশ, এর পরিবর্তে সালফেট অফ পটাশ বা সাদা পটাশ যেটা, সেটাও ব্যবহার করতে পারেন। এটা মোটামুটি 3 চামচ পরিমাণে আপনাকে নিতে হবে, 3 টেবিল চামচ পরিমাণে। পটাশ কি কাজ করে আমরা সকলেই জানি, তো সেদিকে আর যাচ্ছি না। তো এরপরে যেটা দেখছেন এটা 2 টেবিল চামচ পরিমাণে নেবেন, 5 লিটার জলের দ্রবণ বানানো হচ্ছে। এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটাও কি কাজ করে আমরা জানি, আর যারা জানি না তাদের জন্য পরে বলে দিচ্ছি কোনটা কি কাজ করে। তো দেখুন এই দুটো জিনিস নেওয়া হলো। এরপরে এই কৌটোটা দেখে বা কন্টেনারটা দেখে বুঝতেই পারছেন যে এটা কি, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এরও কাজ সংক্ষেপে বলে দেবো, ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন, একটু পিছনের দিকে আছে ভিডিও লিস্টে। তো এই হিউমিক অ্যাসিড কিন্তু গাছেদের এই সময় ভীষণ ভীষণ প্রয়োজন, জবা গাছের বিশেষ করে এই সময় দাঁড়িয়ে এই হিউমিক অ্যাসিডের প্রয়োজন আছে। তো এর সাথে মেশাতে হবে, কতটা নিতে হবে দেখে নিন। এখানে মোটামুটি 5 লিটার জলের জন্য 2 টেবিল চামচ পরিমাণে হিউমিক অ্যাসিড আপনাকে নিতে হবে। তো এই হিউমিক অ্যাসিড যেটা করবে, আমি প্রথমেই ভিডিওর মাঝে বলেছিলাম যে খাদ্যর চাহিদাটাকে বাড়িয়ে তুলবে, গাছের রুট সিস্টেমটা ঠিক রাখবে, তো বলছি সেটা পরে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি বলে যে এটাই ব্যবহার করতে হবে এমনটা নয়। আপনাদের কাছে যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার বা সিউইড বেস যে খাবারগুলো গাছেদের দেওয়া হয়, যেমন সাগরিকা আছে, অলউইন গোল্ড সুপার আছে, এক্সেট্রা এক্সেট্রা। তো সেই রকম যে কোনো সিউইড বেস একটা ফার্টিলাইজার নিয়ে নেবেন 2.5 ml। দেখুন এখানে মানে ক্যাপটার উপরে রয়েইছে। তো 2.5 ml 5 litre জলের জন্য আপনাকে নিতে হবে এখানে। তো এই যে উপাদানটা, এই মানে বায়োভিটা এক্স বা যে কোনো সিউইড, এর মধ্যে এটা যেমন একদিক থেকে প্ল্যান্ট গ্রোথের কাজ করবে, তেমনি আর একদিক থেকে গাছকে কিন্তু অনুখাদ্য যোগাবে, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে। এই সিউইড বেস ফার্টিলাইজার দিতে বলবো এই কারণে, কারণ জবা গাছের জন্য ভীষণ ভীষণ মানে একটা গুরুত্বপূর্ণ এটা, কারণ খুব ভালো কাজ হয়। আমি রেজাল্ট পাই বলেই যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার আপনাদেরকে দিতে বলি। তো দেখুন এতটাই ঘন যে কিছুটা কিন্তু এই ক্যাপে লেগে রয়েছে। তো আমি 5 লিটারের জলের বালতি এখানে নিয়ে নিয়েছি, এতে একটু ধুয়ে নেবো ক্যাপটা, কারণ এই ক্যাপের মধ্যে অনেকটাই লেগে আছে এই যে সিউইড বেস ফার্টিলাইজার, যেটা দেখতেই পাচ্ছেন, দেখুন লেগে আছে, এর মধ্যে লেগে থাকে, কারণ যথেষ্ট ঘন এটা, আর সমুদ্র শৈবাল থেকে তৈরি হয়। এটা খুবই প্রসেসিংয়ের মাধ্যমে সুন্দর একটা অনুখাদ্য কাম প্ল্যান্ট গ্রোথের কাজ করে থাকে। তো এরপরে যেটা করতে হবে, ছোট যে কন্টেনারটার মধ্যে আমি এই দ্রবণের মানে উপাদানগুলো নিলাম, সেই দ্রবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে হিউমিক অ্যাসিড আছে এবং পটাশ আছে, যেটা নেওয়া দেখালাম। সালফেট অফ পটাশ নিলে সহজেই গুলে যাবে, কিন্তু এই মিউরেট অফ পটাশ, যেটা লাল পটাশ, এটা একটু গুলতে সময় নেয়, কিন্তু গুলে যায় জলের সাথে। তো সেই জন্য খুব ভালো করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ নাড়িয়ে নেবেন বা গুলিয়ে নেবেন জিনিসটাকে। তো গুলিয়ে নিলে জিনিসটা সঠিকভাবে হবে। এরপরে আমরা কিন্তু 5 লিটার যে জল নিয়েছি সেই জলের মধ্যে এই দ্রবণটাকে দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে দেখতেই পাবেন যে জলের সাথে সুন্দরভাবে মিশে যাচ্ছে, তবে তা বলে নয়, কিছুটা উপাদান দেখুন রয়ে গেছে। তো এরপরে যেটা করতে হবে, খুব ভালো করে আমরা কিন্তু জলটিকে এইভাবে নাড়িয়ে নেব বা ঢালাঢালি করে নেব, যাতে করে আরও তাড়াতাড়ি বা দ্রুততার সাথে গুলে যায়। এরপরে এই যে বালতির মধ্যে যে কন্টেনারটা থেকে ঢালা হলো, যে উপাদানগুলো, যেটা দ্রবণটা তৈরি হলো, এটাকে আমরা আধ ঘন্টার জন্য রেখে দেব, মানে গুলতে দেব। তো দেখুন আধ ঘন্টা পর চলে এসেছি, জলের কালারটা দেখলেই বুঝতে পারছেন যে টোটালি অন্যরকম হয়ে গেছে। এরপরে আমরা সিম্পলভাবে গাছে প্রদান করব। কতটা পরিমাণে দেব দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠান বাড়িতে যে জল খাওয়া হয় সেই জলের গ্লাস, এই গ্লাসের এক গ্লাস করে আমরা 8, 10 বা 12 ইঞ্চি টবের জন্য আমরা দিতে পারি। তো এই যে মানে ফার্টিলাইজারটা বানানো হলো, এটা গাছেদের বলতে পারেন যে বুস্টার ডোজ বা সাইডের যে খাদ্য সেটাকে তরল আকারে দিলে গাছ অতি দ্রুততার সাথে সেটা গ্রহণ করবে এবং প্রচুর পরিমাণে গাছ রেসপন্স করবে এই খাবারটাকে পেলে। গাছের পাতা দেখতেই পাচ্ছেন জবা গাছের আমার চকচকে সবুজ হয়ে আছে। ঠিক এইভাবে আপনারা কিন্তু জবা গাছের পাতাগুলোকে যেমন চকচকে সবুজ রাখতে পারবেন, ঠিক সেইভাবে আপনারাও কিন্তু গাছ ভরে ভরে এই সময় দাঁড়িয়ে ফুল পাবেন। তাহলে বন্ধুরা, এই যে কেয়ারটা দেখালাম কতটা পরিমাণে নিতে হবে সেটা বলে দিলাম, কতদিনের ব্যবধানে দেবেন সেটাও বলে দিলাম, আর কি কি উপাদান নিলাম সেটাও দেখলেন। তাহলে এইভাবে কেয়ারটা করুন, দেখবেন জবা গাছ নিয়ে আর কোনো সমস্যা থাকছে না, গাছ ভরে ভরে কুঁড়ি আসছে এবং ফুলের আকার যথেষ্ট বড় হচ্ছে বন্ধুরা, এটা আপনারা নিজেরাই সেটা লক্ষ্য করতে পারবেন। তাহলে আশা করি আর সমস্যা থাকবে না, ফুলের আকার ছোট হবে না, কুঁড়ি ঝরে পড়বে না, পাতা হলুদ হবে না, গাছ ভরে আসবে ফুল এবং সেই ফুল ফুটবে, আপনার বাগানকে আলো করে রাখবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে। তো খুব ভালো থাকবেন সকলে, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায় নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।